তো বিষয়টি হচ্ছে যে কোরআনে রাজনীতি আছে বা নাই, এটা অনেকের মধ্যে একটা প্রশ্ন থাকে। তো হুজুরের কাছে আমাদের প্রশ্ন থাকবে যে রাজনীতি নিয়ে কোরআন কি বলে, হযরতের কাছ থেকে এই বিষয়টি খোলাসা করে আমরা জানতে চাই ইনশাআল্লাহ।
আলহামদুলিল্লাহ ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা, আম্মা বা'দ। আলহামদুলিল্লাহ, বর্তমান প্রেক্ষাপট অনুযায়ী এই প্রশ্নের সঠিক জবাব আসাটা অত্যন্ত জরুরি। প্রতিটা মানুষের জানা উচিত আসলে রাজনীতির সাথে কোরআনের সম্পর্ক রয়েছে কিনা, আর থাকলেও কতটুকু। মূলত এই প্রশ্নের জবাব একটি আয়াতই যথেষ্ট। তবু আমরা খুব স্বল্প সময়ের মধ্যে আমরা বিষয়টি খোলাসা করে জানবো ইনশাআল্লাহ। সূরা মাইদার 5 নম্বর আয়াতের মধ্যে আল্লাহ তাআলা বলেন, আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম। আল্লাহ তাআলা বলেন, আমি তোমাদের জন্য তোমাদের দিনকে পূর্ণাঙ্গ করে দিলাম, পরিপূর্ণ করে দিলাম। অর্থাৎ কোরআন একটা পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থা, আগত অনাগত কিয়ামত পর্যন্ত যত মানুষ আসবে, বলে কিয়ামত পর্যন্ত সকলের জন্য কোরআন হচ্ছে পূর্ণাঙ্গ বিধান, পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থা। প্রতিটি মানুষের ব্যক্তিগত জীবন, পারিবারিক জীবন, সামাজিক জীবন, রাষ্ট্রীয় জীবন, সামরিক জীবন, আন্তর্জাতিক জীবন, অর্থাৎ জীবনের শুরু থেকে মৃত্যুর আগ পর্যন্ত গোটা হায়াতের প্রতিটা সময়ের জন্য কোরআন আমাদের জন্য জীবন ব্যবস্থা। এখন অনেকেই মনে করে থাকেন যে কোরআনের সাথে রাজনীতির কোনো সম্পর্ক নেই, কোরআন একটি স্বতন্ত্র জিনিস, ইসলাম একটি স্বতন্ত্র জিনিস, রাজনীতি একটা স্বতন্ত্র জিনিস। কিন্তু আয়াতের দিকে তাকালে বোঝা যায়, যদি কোরআনের সাথে রাজনীতির কোনো সম্পর্ক না থাকে, তাহলে আগত অনাগত কিয়ামত পর্যন্ত প্রতিটা মানুষের জন্য কোরআন পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থা হবে না। কিন্তু আল্লাহ সুস্পষ্টভাবে সূরা মায়েদার 5 নম্বর আয়াতে বলে দিয়েছেন যে কোরআন পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থা, ইসলাম প্রতিটা মানুষের পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থা। এখন এই আয়াত থেকে এটা প্রতীয়মান হয় যে যদি কোরআন থেকে রাজনীতির কোনো সম্পর্ক না থাকে কোরআনের সাথে, তাহলে ইসলাম পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থা হবে না, কোরআন পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থা হবে না। আর যদি বলি যে কোরআন পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থা কথাটা সঠিক, তাহলে অবশ্যই কোরআনের মধ্যে রাজনীতি রয়েছে, কারণ রাজনীতি ব্যতীত কোরআন বলে পূর্ণাঙ্গ দান করেননি আল্লাহ তাআলা। আরেকটা আয়াতের দিকে তাকালে আমরা বিষয়টা সুস্পষ্টভাবে বুঝতে পারবো। আল্লাহ বলেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা, নিশ্চয় নবীর মধ্যে রয়েছে তোমাদের জন্য উত্তম আদর্শ। এখানে আল্লাহ এতটুকু বলতে পারতেন লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি হাসানা, যে নবীর মধ্যে তোমাদের জন্য রয়েছে আদর্শ। কিন্তু আল্লাহ এটা বলেনি, উসওয়াতুন শব্দ লাগিয়ে বলছেন শুধু আদর্শ নয়, উত্তম আদর্শ, মানে যে যার উপরে আর কোনো আদর্শ নাই। এজন্য নবী শুধু আমাদের আচার আচরণ, কথাবার্তা, বেশভূষা, চাল চলন, রীতিনীতি, বলে খাবারের নীতি, বলে আমাদের দাম্পত্য জীবন নীতি, এগুলোই বলে এগুলোর জন্য তিনি আমাদের আদর্শ নয়, তিনি বলে রাজনীতির জন্য আমাদের জন্য একজন আদর্শ। কারণ নবীজি নিজে রাজনীতি করেছেন, নবী নিজে রাষ্ট্র গঠন করেছেন, রাষ্ট্র পরিচালনা করেছেন, বলে আল্লাহর আইন বলে রাষ্ট্রীয়ভাবে উনি এটা শাসন করেছেন, পরিচালনা করেছেন। কারণ আল্লাহ তাআলা কোরআনে বলেছেন, সূরা মায়েদার 44 নম্বর আয়াতের শেষ অংশে বলেছেন, ওয়ামাল্লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহু উলাইকা হুমুল কাফিরুন। আল্লাহ যা নাজিল করেছেন তা অনুযায়ী যারা ফায়সালা করেন না তারা কাফের। আবার 45 নম্বর আয়াতে বলছেন, ওয়ামাল্লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহু উলাইকা হুমুজ জালিমুন। আবার 47 নম্বর আয়াতে বলছেন ফাসিকুন। অর্থাৎ যারা মানে কোরআনকে অস্বীকার করবে, কোরআনের কোনো বিধিবিধানকে অস্বীকার করবে, বলে তদ অনুযায়ী আমল করবে না, অস্বীকার করবে, তারা কাফের। যারা স্বীকার করে কিন্তু মানে না, তারা ফাসিক, তারা জালেম। এজন্য নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে তিনি আমাদের জন্য আদর্শ, তিনি কোরআনকে জমিনের মধ্যে বাস্তবায়ন করেছে। এজন্য কোরআন অধ্যয়ন করলে দেখা যায় আল্লাহ কোরআনের মধ্যে নামাজের কথা বলেছেন 82 বার, যাকাতের কথা বলেছেন 82 বার, হজ ফরজের কথা বলেছেন একবার, রোজা ফরজের কথা বলেছেন কোরআনে একবার, আর রাজনীতির ব্যাপারে আল্লাহ তাআলা বলে কোরআনুল কারীমের মধ্যে বলেছেন 903 বার। যেই প্রেক্ষাপটে যে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রাষ্ট্র গঠন করেছেন, রাষ্ট্র পরিচালনা করেছেন, এমনকি বলেন সাহাবাই কারাম আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে শুরু করে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুম সহ যে যত সাহাবা চারজন খলিফা ছিলেন, বলে ওনারা 30 বছর বলে রাষ্ট্র পরিচালনা করেছেন, ওনারা রাজনীতি করেছেন। সর্বশেষ কথা হলো এই, যেমন রাজনীতি নিয়ে কোরআনুল কারীমের মধ্যে একটা সূরাই রয়েছে, সেটা হলো সূরা মুলক, যেটা বলে রাজত্বের সূরা বলা হয়। বলে মানুষ কোথায় রাজনীতি করবে, বলে কোথায় বলে আল্লাহর বিধান বাস্তবায়ন করবে, সেটা হলো জমিনে। এজন্য জমিন নিয়ে, রাজত্ব নিয়ে আল্লাহ কোরআনের মধ্যে একটা পূর্ণাঙ্গ সূরা, সূরা মুলক নাজিল করেছেন। শুধু একটা জমিনের মধ্যে রাজনীতি করলেই হবে না, রাষ্ট্র গঠন করতে হবে। এই জন্য আল্লাহ তাআলা রাষ্ট্র গঠনের মূলনীতি দিয়ে সূরা বালাদ নাজিল করেছেন।
শুধু রাষ্ট্র গঠন করলেই হবে না, বলে এটা তো কিভাবে রাষ্ট্র পরিচালনা করতে হবে এই জন্য আল্লাহ তাআলা সংবিধান প্রণয়ন করেছেন। এজন্য সূরা ফুরকান নাজিল করেছেন। সূরা ফুরকানের মধ্যে আল্লাহ তাআলা কিভাবে রাষ্ট্র গঠন করতে হবে, রাষ্ট্র পরিচালনা করতে হবে এর সংবিধান প্রণয়ন করেছেন। শুধু সংবিধান দিলেই হবে না, বলে এটা রাষ্ট্র পরিচালনা করার জন্য কিছু প্রতিনিধি দরকার, যেটা আল্লাহ বলছেন ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা, বলে আমি দুনিয়াতে আমার প্রতিনিধি পাঠাচ্ছি। এই প্রতিনিধি কারা হবে, কিভাবে রাষ্ট্র পরিচালনা করবে, এদের যোগ্যতা কি হবে, এদের ব্যাপারে আল্লাহ তাআলা সূরা শুআরা নাজিল করেছেন। শুধু একটা রাষ্ট্র গঠন করলাম, আইন প্রণয়ন করলাম, বলে পার্লামেন্টের বলে লোক কারা পার্লামেন্টে যাবেন বলে এই প্রতিনিধি আমরা নির্ধারণ করলাম, তাতেও হবে না। বলে দেশকে রক্ষার জন্য বলে আমাদের বাহিনী দরকার, যেমন আমাদের পুলিশ বাহিনী বলে সেনাবাহিনী আছে, র্যাব আছে, বিজিবি আছে, হ্যাঁ, বিমান বাহিনী আছে, বলে ওই রকম আল্লাহ কম বলেন কমসে কম চারজন বাহিনী লাগবে বলে দেশের সীমান্ত এবং দেশকে রাষ্ট্রকে দেখভাল করার জন্য, নিরাপত্তার জন্য। এজন্য আল্লাহ তাআলা সূরা আহজাব নাজিল করেছেন। শুধু এখানেই নয়, বলে একটা দেশ যদি কোনো একটা দল কোনো একজন প্রতিনিধি চালায়, এককভাবে চালাতে গেলে বলে তাদের মধ্যে ভুল ত্রুটি হতে পারে। কারণ ইসলামী রাজনীতি হলো মানব কল্যাণে, মানুষের সুবিধার জন্য, অধিকার অর্জনের জন্য। এজন্য এক ব্যক্তি যদি বলে এটা পরিচালনা করতে যান, তাহলে বলে তার মধ্যে কিছু ত্রুটি, কিছু ভুল, মানুষের উপর কিছু জুলুম বলে চলে আসতে পারে। এজন্য আল্লাহ তাআলা এটাও বিধান করেছেন যে একজন শক্তিশালী বিরোধী দল থাকবেন, যারা গঠনমূলক সরকারের আলোচনা করে বলে তাদেরকে উদ্বুদ্ধ করবে না, আপনি এটা ভুল করতেছেন, এটা এভাবে না এভাবে করতে হবে। এজন্য আল্লাহ তাআলা সূরা মুজাদালা নাজিল করেছেন। এমনি ভাবে আল্লাহ অসংখ্য আয়াত, অর্থাৎ 903টি আয়াতের মধ্যে রাজনীতি কিভাবে হবে, রাজনীতির প্রেক্ষাপট, রাজনীতির বিধিবিধান কি হবে এ ব্যাপারে আলোচনা করেছেন। তো এতগুলো আয়াত, এতগুলো সূরা নবী আলাইহিস সালামের বলে জীবন আদর্শ অধ্যয়ন করলে এবং সাহাবাই কেরামের খোলাফায়ে রাশিদিনদের বলে জীবন অধ্যয়ন করলে, ওনাদের ইতিহাস অধ্যয়ন করলে দেখা যায় বলে রাজনীতি কোরআন থেকে দূরে নয়, কোরআনের বাহিরে নয়, বরং কোরআনের মধ্যে রাজনীতি রয়েছে। কোরআনের রাজনীতি করা ফরজ। এই জন্য যারা জেনে বুঝে কোরআনের সাথে রাজনীতি নেই, রাজনীতির সাথে কোরআনের সম্পর্ক নেই, একথার অস্বীকার করবে, সে কাফের হয়ে যাবে। আল্লাহ তাআলা এরকম মনোভাব যারা আমরা পোষণ করে রেখেছি জেনে বুঝে যে কোরআনে রাজনীতি নেই, ইসলামের রাজনীতি নেই বলে তাদেরকে বলে ঈমান হারানোর এই কথাগুলো বলা থেকে হেফাজত করুক। আর আল্লাহ তাআলা আমাদেরকে জেনে বুঝে বলে কোরআন ভিত্তিক রাজনীতি, কোরআনের অনুসরণে রাজনীতি করে বলে নিজের এবং সকল মানুষের অধিকার অর্জনের বলে এই মেহনত করার তৌফিক দান করুন। আমিন।